আজকে আপনাদের দেখাবো সাজেকের প্রকৃতি সৌন্দর্য, আর সেই সাথে দেখাবো মনোরম পরিবেশের রিসোর্ট। তো ভিডিওটা আপনারা সবাই কন্টিনিউ করতে থাকুন। আর যারা ফেসবুক থেকে আমরা এই ভিডিওটা দেখতেছেন তারা সবাই ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
ভাই রিসোর্টই কোনটা রিসোর্ট আমি তো আবার পাম না। এখান না আপনাদের রুম হোটেল কোনটা? হোটেল আজকে আসবেন আপনারা অনেক আনন্দ পাবেন এই দৃশ্যটা। ওরে মামা আপনাদের কি খাবো চলেন। তাদের বাড়ি ওই সামনে এখানে দাঁড়ান।
পিছনে নাকি বলে
ঝাড়ুতে লাগবে নাহলে গিয়ার করবে না, বুঝছেন?
এটা মেঘ না কুয়াশা না ধোয়া, এটা আমি কেমন বোঝাবো লোকজনদের? এ ভাই কিছুই তো বোঝা যায় না। এটা কি মেঘ না ধোয়া না কুয়াশা কেমনে বোঝাবো?
ডাইরেক্ট সাদা।
না এটা বৃষ্টি তো বৃষ্টি, এগুলো বৃষ্টি।